নমস্কার। আজকের এই গভীর আলোচনায় আমরা ডুব দেব পূজা আর দ্রব্য সংস্কারের, মানে এই উপকরণ শুদ্ধিকরণের দুনিয়ায়।
হ্যাঁ, নমস্কার।
আমাদের এই যাত্রায় পথ দেখাবে দেবী আর ঈশ্বরের, মানে শিবের একটা কথোপকথন।
ঠিক, এই কথোপকথনটা কিছু শাস্ত্রীয় উৎসে পাওয়া যায়।
আর সেখান থেকেই আমরা আজ সমঝতে চেষ্টা করব পূজার বিভিন্ন ধাপ, পদ্ধতি আর তার পেছনের ভাবনাগুলো।
একদম। বিশেষ করে যেমন ধরুন স্থান, পূজার জিনিসপত্র, মন্ত্র, এই সব কিছুকে শুদ্ধ বা পবিত্র করার যে ধারণাটা, সেটাই আজ আমরা একটু খুলে বলার চেষ্টা করব।
আমাদের লক্ষ্য তাহলে এই জটিল বিষয়গুলোকে একটু সহজ করে নেওয়া, তাই তো?
হ্যাঁ, মানে যতটা সম্ভব সহজ করে তুলে ধরা।
বেশ, তাহলে শুরু করা যাক। দেবী ঠিক কি জানতে চেয়েছিলেন ঈশ্বরের কাছে? মানে মূল প্রশ্নটা কি ছিল?
দেখুন, দেবী মূলত কুলেশ্বরী পূজার মূল নীতিগুলো, মানে তার তত্ত্বটা জানতে বেশ আগ্রহী ছিলেন।
আচ্ছা।
উত্তরে ঈশ্বর প্রথমেই যেটার উপর জোর দিলেন সেটা হলো সাধকের মানসিক আর আত্মিক প্রস্তুতি। খুব গুরুত্বপূর্ণ এটা।
মানসিক প্রস্তুতি, সেটা কিরকম?
তিনি বললেন, পূজার অধিকারী হতে গেলে সাধককে হতে হবে প্রাণাভিষিক্ত।
প্রাণাভিষিক্ত, এর মানে?
এর মানে হল তার ভেতরে এক ধরনের আধ্যাত্মিক জাগরণ বা চেতনার উন্মেষ দরকার, মানে একটা ভেতরের প্রস্তুতি।
ও আচ্ছা।
শুধু তাই নয়, খুব ভক্তিভরে স্থির আসনে বসে আর মন্ত্রযোগের মাধ্যমে আরাধনা করতে হবে।
তার মানে এই যে বাইরে বাইরে আমরা নিয়ম পালন করি বা জিনিসপত্র জোগাড় করি, সেটা যথেষ্ট নয়।
একেবারেই না।
আসল শুরুটা নিজের ভেতর থেকে, মানে আন্তরিক ভক্তি, মানসিক স্থিরতা, এগুলো আগে দরকার।
একদম ঠিক। বাহ্যিক আচারের অনেক আগেই এগুলোর প্রয়োজন।
আচ্ছা, স্থানের ব্যাপারে কি কিছু বলেছিলেন ঈশ্বর? মানে কোথায় পূজা করা উচিত?
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত স্থান নির্বাচনকেও খুব জরুরি বলা হয়েছে। যেমন ধরুন নির্জন স্থান।
নির্জন জায়গা?
হ্যাঁ, গভীর বনভূমি হতে পারে, বা এমন কোনো জায়গা যা স্বাভাবিকভাবেই শুদ্ধ, পবিত্র, সেখানে পূজা করাটা খুব ভালো।
আচ্ছা।
ঈশ্বর তো একটা আদর্শ পূজাস্থানের খুব সুন্দর, মানে মনোমুগ্ধকর একটা বর্ণনাও দিয়েছেন।
তাই নাকি? কিরকম?
তিনি বলেছেন এমনটা ভাবতে যে সাধক যেন কল্পবৃক্ষের ছায়ায় বসে আছেন।
কল্পবৃক্ষ?
হ্যাঁ, মণিদ্বীপে অমৃতের সাগরের মাঝে একটা রত্ন মণ্ডপে। আর সেই মণ্ডপটা সাজানো থাকবে সুগন্ধি ফুলে, কর্পূরের আলোয়, ধূপের গন্ধে।
বাহ, এই বর্ণনাটা শুনলেই যেন মনটা শান্ত হয়ে যায়, একটা পবিত্র ভাব আসে।
ঠিক তাই। এমন একটা পবিত্র পরিবেশে মন সহজেই স্থির হয়, পূজায় ডুবে যাওয়া যায়।
বেশ, এই মানসিক আর স্থানিক প্রস্তুতির পর ঈশ্বর পঞ্চশুদ্ধির কথা বলেছিলেন, তাই না?
হ্যাঁ, বলেছিলেন।
এই পঞ্চশুদ্ধি, এই ব্যাপারটা ঠিক কি?
পঞ্চশুদ্ধি হল মানে পূজার জন্য অপরিহার্য পাঁচটা শুদ্ধিকরণ প্রক্রিয়া।
পাঁচটা?
হ্যাঁ, পূজা শুরু করার আগেই পাঁচটা জিনিসকে শুদ্ধ করে নিতেই হবে।
কি কি সেগুলো?
প্রথমত আত্মা, মানে সাধক নিজে শুদ্ধ হবেন।
আচ্ছা, আত্মাশুদ্ধি।
দ্বিতীয়ত স্থানশুদ্ধি, যেখানে পূজা হচ্ছে। তৃতীয়ত Mantrasiddhi. চতুর্থত দ্রব্যশুদ্ধি, মানে পূজার উপকরণগুলো। আর পঞ্চমত দেবতাশুদ্ধি।
আত্মা, স্থান, মন্ত্র, দ্রব্য আর দেবতা, এই পাঁচটা।
হ্যাঁ, আর মজার ব্যাপার হল এই পাঁচটা শুদ্ধি কিন্তু একে অপরের উপর নির্ভরশীল, একটা আর একটার সাথে জুড়ে আছে।
ও, ইন্টারেস্টিং। তাহলে তো এক এক করে আলোচনা করতে হয়। প্রথমে স্থান শুদ্ধি, জায়গাটাকে কিভাবে পূজার উপযুক্ত করা হয়?
স্থান শুদ্ধির শুরুটা হয় একদম সাধারণভাবে, জায়গাটাকে বাইরে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে।
আচ্ছা, ঝাড়পোছ করা।
হ্যাঁ, তারপর সাধকের নিজের স্নান সেরে নেওয়া দরকার। এরপর আসে ভূতশুদ্ধি।
ভূতশুদ্ধি, এটা কি?
ভূতশুদ্ধি মানে পঞ্চমহাভূত, মানে ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যোম, এই উপাদানগুলোকে শুদ্ধ করা। এটা আমাদের শরীর আর চারপাশ দুটোকেই শুদ্ধ করে।
ও আচ্ছা।
এর সাথে আবার প্রাণায়াম আছে, মানে শ্বাসের ব্যায়াম, আর আছে ন্যাস।
ন্যাস।
হ্যাঁ, ন্যাস হল শরীরের বিশেষ বিশেষ জায়গার মন্ত্র স্থাপন করে দেহ আর মনকে শুদ্ধ আর সুরক্ষিত করার একটা পদ্ধতি, যেমন সরঙ্গান্যাস।
বেশ জটিল প্রক্রিয়া মনে হচ্ছে।
একটু তো বটেই। সব শেষে জায়গাটাকে ফুল, ধূপ, দীপ, মালা এসব দিয়ে সাজিয়ে একটা পবিত্র পরিবেশ তৈরি করা হয়।
আচ্ছা, বেশ। এরপর আসছে দ্রব্যশুদ্ধি, মানে পুজোর জিনিসপত্র পবিত্র করা। সেটা কিভাবে হয়?
পূজার উপকরণ শুদ্ধ করার জন্য নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করে সেগুলোর উপর জল ছেটাতে হয়।
জল ছিটিয়ে।
হ্যাঁ, এই পদ্ধতিকে বলে প্রক্ষণ। অনেক সময় মূল মন্ত্রের অক্ষরগুলো মাতৃকা বর্ণের, মানে আমাদের বর্ণমালার অক্ষরের বিন্যাসে ব্যবহার করে শুদ্ধি করা হয়।
ও।
এরপর আবার কামধেনু মুদ্রা দেখানোর কথাও বলা আছে।
কামধেনু মুদ্রা।
হ্যাঁ, এটা শুদ্ধিকরণ আর প্রাচুর্যের প্রতীক। এছাড়াও যদি মূর্তি বা প্রতিমাতে পূজা হয়, তবে তাতে প্রাণ প্রতিষ্ঠা করাটা খুব জরুরি।
প্রাণ প্রতিষ্ঠা?
হ্যাঁ, এর মাধ্যমে মনে করা হয় যে জড় মূর্তিতে দেবতার চৈতন্য বা উপস্থিতি আবাহন করা হচ্ছে।
তার মানে প্রাণ প্রতিষ্ঠা না করলে মূর্তিটা শুধু একটা মূর্তিই থেকে যায়, পূজার মাধ্যম হয়ে ওঠে না।
ঠিক ধরেছেন, শুধু একটা প্রতীক মাত্র। প্রাণ প্রতিষ্ঠা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এরপর হলো Mantrasiddhi। আমার একটা প্রশ্ন আছে, মন্ত্র তো নিজেই পবিত্র, শক্তিশালী, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তাহলে তাকে আবার শুদ্ধ করার দরকার কেন?
দেখুন, এখানে Mantrasiddhi বলতে ঠিক ধুয়ে মুছে পরিষ্কার করা বোঝাচ্ছে না, বরং মন্ত্রটাকে জাগ্রত বা সক্রিয় করা।
তাহলে?
ধরুন একটা যন্ত্র চালু করতে যেমন সুইচ টিপতে হয়, তেমনি মন্ত্রের ভেতরে যে শক্তিটা আছে সেটাকে প্রকাশ করার জন্য এই শুদ্ধিকরণটা দরকার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সক্রিয় করা।
হ্যাঁ, সাধারণত ন্যাস করার পর নির্দিষ্ট মন্ত্রটা তিনবার ঠিকঠাক উচ্চারণ করলে সেটা শুদ্ধ বা সক্রিয় হয়।
তিনবার উচ্চারণ।
হ্যাঁ, এই প্রক্রিয়াটাকে আবার দেবশুদ্ধিও বলা হয়, কারণ শুদ্ধ জাগ্রত মন্ত্রের মাধ্যমেই তো দেবতার সাথে ঠিকমতো সংযোগ করা সম্ভব।
তাহলে আত্মাশুদ্ধি আর দেবশুদ্ধি এই দুটোও কি এরই মধ্যে পড়ে?
হ্যাঁ, অনেকটাই তাই। বিভিন্ন ন্যাসের মাধ্যমে সাধক আত্মশুদ্ধি লাভ করেন, মানে নিজের শরীর মনকে পূজার জন্য তৈরি করে নেন।
হুম।
আর যেমনটা বললাম, শুদ্ধ মন্ত্র ঠিকভাবে উচ্চারণ করলেই দেবশুদ্ধি ঘটে, মানে দেবতার শক্তি সেখানে প্রকাশিত হওয়ার পথটা খুলে যায়।
তার মানে এই পাঁচটা শুদ্ধি, স্থান, মন্ত্র, দ্রব্য, দেবতা, সবগুলো একটার সাথে আরেকটা জুড়ে আছে।
একদম, একটা ছাড়া অন্যটা পূর্ণতা পায় না। সব মিলিয়ে এর লক্ষ্য হল পূজা শুরুর আগে একটা সম্পূর্ণ সামঞ্জস্য আর পবিত্রতার পরিবেশ তৈরি করা।
পঞ্চশুদ্ধির ধারণাটা বেশ পরিষ্কার হল। এর মাধ্যমে সাধক আর পূজার পরিবেশ দুটোই তৈরি হয়ে যায়।
হ্যাঁ। এরপর দেখলাম উৎসগুলোতে মণ্ডলীর ওপর খুব জোর দেওয়া হয়েছে। বলা হয়েছে মণ্ডল ছাড়া নাকি পূজা সম্পূর্ণই হয় না।
ঠিকই শুনেছেন, শাস্ত্র তাই বলছে। মণ্ডল ছাড়া পূজা করলে নাকি তার ফল সেভাবে পাওয়া যায় না।
তাই নাকি?
হ্যাঁ, তাই নিয়ম হল পূজা শুরুর আগে নিয়ম মেনে মণ্ডল তৈরি করতে হবে।
এই মণ্ডল জিনিসটা ঠিক কি? মানে দেখতে কেমন?
মণ্ডল হল এক ধরনের জ্যামিতিক নকশা, বা বলতে পারেন একটা প্রতীকী চিত্র।
জ্যামিতিক নকশা।
হ্যাঁ, এটা আসলে বিশ্বব্রহ্মাণ্ডের একটা ছোট সংস্করণ, বা বলা যেতে পারে দেবতার অধিষ্ঠান ক্ষেত্রকে বোঝায়। এটা সাধকের মনকে কেন্দ্রীভূত করতেও খুব সাহায্য করে। আচ্ছা, বিভিন্ন ধরনের মণ্ডলের কথা কি বলা হয়েছে?
হ্যাঁ, কয়েকটা বিশেষ মণ্ডলের নাম উল্লেখ আছে, যেমন চতুষ্কোণ বা চারকোনা মণ্ডলকে বলে উদ্যানপীঠ।
উদ্যানপীঠ।
বৃত্তাকার বা গোল মণ্ডল হল কামরূপ পীঠ, অর্ধচন্দ্রাকার মণ্ডল হল জলন্ধর পীঠ, আর ত্রিকোণ বা ত্রিভুজাকার মণ্ডল হল পূর্ণগিরি পীঠ।
বাহ! বিভিন্ন দেবতার জন্য কি আলাদা মণ্ডল লাগে?
হ্যাঁ, বিশেষ দেবতার পূজায় বিশেষ ধরনের মণ্ডল ব্যবহার হতে পারে। এই মণ্ডলের ওপরই পূজার আধার স্থাপন করে, মানে বিভিন্ন পাত্র রেখে পূজা করা হয়।
মণ্ডলের পাশাপাশি যন্ত্রের কথাও তো খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, যন্ত্র খুব গুরুত্বপূর্ণ।
যন্ত্রের ভূমিকাটা ঠিক কি?
যন্ত্রকে বলা হয়েছে দেবতার সাক্ষাৎ রূপ, তার মন্ত্রময় শরীর।
দেবতার সাক্ষাৎ রূপ, মন্ত্রময় শরীর।
হ্যাঁ, আর যন্ত্র নামটার একটা গভীর মানেও দেওয়া হয়েছে, যা সাধকের মনের ভেতরের কাম, ক্রোধ, লোভ এইসব রিপু আর বাইরের দুঃখ কষ্ট থেকে তাকে ত্রাণ করে বা নিয়ন্ত্রণ করে, মানে যন্ত্রণ করে, তাই এর নাম যন্ত্র।
কি মানে? এটা তো খুব গভীর ব্যাখ্যা।
যন্ত্র তাহলে শুধু একটা নকশা নয়, এটা আত্মনিয়ন্ত্রণের একটা আধ্যাত্মিক উপায়।
একদম। এর কার্যকারিতা বোঝাতে একটা সুন্দর উপমাও দেওয়া হয়েছে।
কী রকম?
যেমন ধরুন, প্রদীপ জ্বালাতে তেল বা ঘি লাগে তো?
হ্যাঁ, লাগে।
তেমনি মন্ত্রের শক্তিকে মূর্ত বা প্রকাশ করার জন্য যন্ত্র হল তার আধার বা প্রতিবিম্ব। তাই যন্ত্রপূজা খুব জরুরি।
আচ্ছা।
যন্ত্রের আবার বিভিন্ন স্তর বা আবরণ থাকে। বিশ্বাস করা হয় এই আবরণগুলোতে বিভিন্ন দেবদেবীরা থাকেন, আর তাদের ক্রমানুসারে পূজা করতে হয়।
তার মানে যন্ত্র হল দেবতার শক্তির একটা ঘনীভূত প্রতীক, যার মাধ্যমে সাধক মন্ত্রের শক্তিকে কেন্দ্রীভূত করে আরাধনা করেন।
ঠিক তাই।
বেশ, এবার একটু পূজার উপকরণ বা দ্রব্য আর তর্পণ নিয়ে কথা বলি। কুল দ্রব্য বলে বিশেষ কিছু জিনিসের কথা উৎসে বারবার এসছে।
হ্যাঁ, কুল দ্রব্যের উল্লেখ আছে।
এই কুল দ্রব্য ব্যাপারটা কি?
কুল দ্রব্য বলতে বোঝায় পরম্পরাগতভাবে ব্যবহৃত কিছু বিশেষ সামগ্রী। এগুলোর প্রতিষ্ঠা করতে হয়, অভিমন্ত্রণ করতে হয়, মানে মন্ত্র দিয়ে শুদ্ধ আর শক্তিশালী করতে হয়, আর পূজার সময় স্মরণ করতে হয়।
এগুলো না করলে?
মনে করা হয় এগুলো ছাড়া পূজা অসম্পূর্ণ থেকে যায়। দ্রব্যশুদ্ধির যে পুরো প্রক্রিয়াটা, তার মধ্যে অনেক কিছু আছে। বিমর্শন মানে স্পর্শ করে শুদ্ধি, প্রক্ষণ মানে জল ছিটিয়ে শুদ্ধি, বীক্ষণ মানে দৃষ্টি দিয়ে শুদ্ধি, দেবতাকে দেখানো বা প্রদর্শন, ধ্যান, মন্ত্রপাঠ, মুদ্রা প্রদর্শন।
বাবা, অনেক কিছু।
হ্যাঁ, এই সব কিছুর মিলিত উদ্দেশ্য একটাই, দেবতাকে প্রসন্ন করা।
বুঝলাম। আর তর্পণ? তর্পণ বলতে তো আমরা সাধারণত জল দিয়ে পূর্বপুরুষ বা দেবতাদের তুষ্ট করা বুঝি। এখানেও কি একই মানে?
হ্যাঁ, মূল ধারণাটা একই। তর্পণ মানে তৃপ্ত করা বা সন্তুষ্ট করা।
আচ্ছা।
দেবতাদের উদ্দেশ্যে জল বা অন্য অনুমোদিত তরল জিনিস নিবেদন করে তাদের তুষ্টিবিধান করা, এটাই হল তর্পণ। বলা হয়েছে অমৃতের মতো সুস্বাদু, সুগন্ধযুক্ত আর দেখতে সুন্দর এই রকম জিনিস দিয়ে তর্পণ করলে সেটা খুব কার্যকরী হয়।
উৎসে কিছু বিশেষ দ্রব্যের নামও আছে, যেমন বারুণী মানে মদ, আসব যা মাংস বা বিশেষ পানীয় হতে পারে, আর সৈন্ধবযুক্ত দ্রব্য মানে নোনতা কিছু।
হ্যাঁ, উল্লেখ আছে।
বলা হয়েছে এগুলো দিয়ে তর্পণ করলে নাকি জরা, ব্যাধি, দুঃখ এসব দূর হয়। এটা কি ঠিক?
দেখুন, উৎসে এমন কথাই লেখা আছে। বলা হয়েছে যে বারুণী, আসব বা সিন্ধুযুক্ত দ্রব্য বিশেষ পাত্রে রেখে তর্পণ করলে জরা, ব্যাধি, দুঃখ এইসব থেকে মুক্তি মেলে বা সেগুলোর অপ্রাপ্তি ঘটে।
অপ্রাপ্তি।
হ্যাঁ, মানে সেগুলো আর জীবনে আসে না। আমাদের কাজ হলো উৎস যা জানাচ্ছে তা নিরপেক্ষভাবে এখানে তুলে ধরা।
ঠিক।
এই ধরনের দ্রব্যের ব্যবহার হয়তো নির্দিষ্ট কিছু তান্ত্রিক বা কৌল আচারের অংশ, যার নিজস্ব প্রতীকী ব্যাখ্যা বা উদ্দেশ্য থাকতে পারে, যা হয়তো সাধারণ অর্থে আমরা সেভাবে গ্রহণ করি না।
একদম ঠিক। তথ্যের নিরপেক্ষ উপস্থাপনাটাই জরুরি। আচ্ছা, তর্পণ করার সময় কি বিশেষ কোনো মুদ্রা বা হাত আর আঙুলের ভঙ্গি ব্যবহার করতে হয়?
হ্যাঁ, সেটারও উল্লেখ আছে। যেমন ধরুন, বুড়ো আঙুল মানে অঙ্গুষ্ঠ আর অনামিকা মানে রিং ফিঙ্গারের সংযোগে মুদ্রা তৈরি করে তর্পণ করলে সেটা ভৈরব সাধনার অঙ্গ হিসেবে ব্যবহার হয়।
ও,
আবার বুড়ো আঙুল আর মধ্যমা মানে মিডল ফিঙ্গারের সংযোগে যে মুদ্রা, সেটা নাকি বশীকরণ কর্মে লাগে।
তার মানে হাতের মুদ্রার উপরেও তর্পণের উদ্দেশ্য বা ফল নির্ভর করে?
হ্যাঁ, শাস্ত্র অন্তত তাই মনে করে। মুদ্রার ভিন্নতায় ফলও ভিন্ন হয়।
পূজার এই দিকগুলো সত্যি খুব বিস্তারিত আর নিয়মনিষ্ঠ, ভাবা যায় না।
হ্যাঁ, তা বটে।
এবার একটু মন্ত্র আর নির্দিষ্ট দেবদেবীর পূজার ক্রম নিয়ে কথা বলি। বিভিন্ন দেবতার বিভিন্ন কলার উল্লেখ আছে দেখলাম। এ কলা জিনিসটা কি?
কলা বলতে এখানে অংশ, শক্তি বা প্রকাশের রূপ এরকম বোঝানো হয়েছে।
অংশ বা শক্তি।
হ্যাঁ, বিভিন্ন দেবতার ভিন্ন ভিন্ন সংখ্যক কলা বা শক্তিরূপের কথা বলা হয়েছে। যেমন উৎসে আছে অগ্নির দশ কলা, নামগুলো আছে কিছু, ধূম্রার্চি, উষ্মা ইত্যাদি।
আচ্ছা।
পুজোর সময় একটা নির্দিষ্ট ক্রমানুসারে এই কলাগুলোর পূজা বা আবাহন করতে হয়। এর মাধ্যমে আসলে দেবতার পুরো সত্তাটাকেই আরাধনা করা হয়।
নিশ্চয়ই এই প্রত্যেকটা কলার জন্য আলাদা আলাদা মন্ত্র আছে।
অবশ্যই। যেমন ধরুন, ব্রহ্মার কলাগুলোর পূজার পর হংসহ শুচিষদ এই বৈদিক মন্ত্রটা পাঠের উল্লেখ আছে।
ওহো, বৈদিক মন্ত্র।
হ্যাঁ, রুদ্রের কলাগুলোর পূজার পর প্রতদ্বিষ্ণু স্তবতে মন্ত্র, ঈশ্বরের কলাগুলোর পূজার পর তদ্বিপ্রাসু বিপন্নবহ মন্ত্র, আর সদাশিবের কলাগুলোর পূজার পর ত্র্যম্বকম যোজামহে এই খুব পরিচিত মন্ত্রটা পাঠের বিধান আছে।
ত্র্যম্বকম, হ্যাঁ, এটা তো খুবই পরিচিত।
এগুলো ছাড়াও আরও অনেক মন্ত্রের ব্যবহার আছে। যেমন দেবী আবাহনের মন্ত্র, অম্বে অম্বিকে অম্বালিকে, বিভিন্ন শুদ্ধিকরণের মন্ত্র, শ্রীগুরু পাদুকা মানে গুরুর প্রতি শ্রদ্ধা জানানো, মূলাধার চক্রের মন্ত্রপূজা, পীঠ পূজার মন্ত্র যেমন মহাপদ্মবনারান্তস্থে, কত কি!
বাবা, এত সব মন্ত্র, কলা, ক্রম, এসব জ্ঞান আয়ত্ত করা তো বেশ কঠিন কাজ।
নিঃসন্দেহে খুব শ্রমসাধ্য ব্যাপার। আর এজন্যই হয়তো দেবতার আহ্বান আর মূর্তিতে বা যন্ত্রে তার প্রাণ প্রতিষ্ঠার উপর এত জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রাণ প্রতিষ্ঠার কথা আগেও বলেছিলেন।
হ্যাঁ, যদি ঠিকমতো দেবতার আহ্বান আর প্রাণ প্রতিষ্ঠা না হয় তাহলে পূজা ফলপ্রসূ হয় না, এরকমটাই মনে করা হয়।
আচ্ছা।
এমনকি যদি কেউ মন্ত্র না জেনে শুধু নিয়মকানুন পালন করে, তার জন্য ক্ষমা চাওয়ার বিধানও আছে।
কারণ দেবতার স্বরূপ, তার মন্ত্র, পূজার গভীরতা এগুলো না বুঝে আরাধনা করলে তা ব্যর্থ হতে পারে।
তাহলে এই জটিল জ্ঞান লাভ করার সঠিক রাস্তাটা কি?
ঈশ্বর শেষে এটাই বলেছেন যে এই সমস্ত জ্ঞান, এই পদ্ধতিগুলো কোনো যোগ্য গুরু বা আচার্যের কাছ থেকে শাস্ত্রীয় নিয়ম মেনে শিখতে হয়।
গুরুর কাছ থেকে?
হ্যাঁ, অঙ্গপূজা, আবরণ পূজা সহ ষোলোটা উপচারে, মানে ষোড়শোপচারে পূজা করলে তবেই দেবতা সম্পূর্ণভাবে প্রসন্ন হন বলে বিশ্বাস। একজন সঠিক গুরুই এই জটিল পথের দিশা দেখাতে পারেন।
তাহলে আমাদের আজকের আলোচনা থেকে এটা খুব পরিষ্কার হয়ে গেল যে পূজা মানে শুধু কয়েকটা মন্ত্র পড়া বা ফুলবেল পাতা দেওয়া নয়।
একেবারেই না।
এটা একটা অত্যন্ত সুসংহত, বহুস্তরীয় একটা প্রক্রিয়া, যেখানে শুদ্ধিকরণ আছে, আত্মা, স্থান, দ্রব্য, মন্ত্র, দেবতা সবার। মানসিক একাগ্রতা আছে, কল্পনা আছে।
ঠিক।
নির্দিষ্ট পবিত্র স্থান তৈরি করতে হয় মণ্ডলের মাধ্যমে। প্রতীকী শক্তির আধার হিসেবে যন্ত্র লাগে, সঠিক মন্ত্র লাগে, শুদ্ধ উপকরণ লাগে। এই সব কিছুর মাধ্যমে একটা গভীর আধ্যাত্মিক সংযোগ তৈরির চেষ্টা করা হয়।
একদম। প্রতিটা নিয়ম, প্রতিটা মন্ত্র, প্রতিটা প্রতীক সবার পেছনে একটা গভীর মানে আর উদ্দেশ্য আছে। এই পুরো প্রক্রিয়াটা সাধকের মনকে বাইরের জগতের বিক্ষেপ থেকে সরিয়ে আনতে সাহায্য করে, ইন্দ্রিয়গুলোকে সংযত করতে সাহায্য করে আর একটা উচ্চতর চেতনার স্তরে নিয়ে যেতে সাহায্য করে।
আলোচনাটা সত্যি খুব গভীর আর তথ্যবহুল ছিল, অনেক কিছু জানা গেল।
হ্যাঁ, বিষয়টাই বেশ গভীর।
শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে এত বিস্তারিত নিয়ম কানুন, এত আচার অনুষ্ঠান মেনে চলার বিধান, এর আসল উদ্দেশ্য কি হতে পারে?
হুম, এটা একটা ভালো প্রশ্ন।
আজকের এই দ্রুত বদলাতে থাকা সময়ে দাঁড়িয়ে এই ধরনের আচারের প্রাসঙ্গিকতা ঠিক কোথায়? এগুলো কি শুধুই বাইরের নিয়ম পালন, নাকি এর গভীরে নিষ্ঠা, শৃঙ্খলা, মনোসংযোগ, আত্মনিয়ন্ত্রণ এইরকম কোনো চিরন্তন শিক্ষা লুকিয়ে আছে?
এই প্রশ্নটা সত্যিই ভাবার মতো। হতে পারে এই যে জটিল নিয়মাবলী, এগুলো নিষ্ঠার সাথে পালন করার মধ্যে দিয়েই সাধক এক ধরনের মানসিক শৃঙ্খলা অর্জন করেন।
মানসিক শৃঙ্খলা?
হ্যাঁ, যা তাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। সেই লক্ষ্য আধ্যাত্মিক মুক্তি হোক বা জাগতিক কোনো প্রাপ্তি। এই চর্চা হয়তো আমাদের এটাই মনে করিয়ে দেয় যে জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ কাজে সফল হতে গেলে তার জন্য উপযুক্ত প্রস্তুতি লাগে, শুদ্ধতা লাগে, একাগ্রতা লাগে আর গভীর নিষ্ঠা লাগে।
ঠিক।
বাহ্যিক আচারের আড়ালে এই আত্মিক অনুশীলনটাই হয়তো আসল কথা।
বা খুব সুন্দর বললেন। আজকের মতো এখানেই শেষ করি। নমস্কার।
নমস্কার।